৮ নম্বর ইউনিয়নে এবং পার্শ্ববর্তী ইউনিয়নে প্রচুর খাস জমি আছে। এই জমিগুলি যারা অনেকেই নদীতে বাড়িঘর ভেঙে গেছে, আবার নদী চর পড়েছে, এখন এই জমিগুলির মালিক সরকার। কিন্তু আমরা বিগত দিনে দেখেছি এখানে যারা যখন ক্ষমতায় ছিল তারা এই জমিগুলি দখল নিয়েছে, প্রকৃত মালিক জমি থেকে বঞ্চিত হয়েছে এবং যারা প্রকৃত ভূমিহীন তারা জমি পাচ্ছে না। অনেক সম্পদশালী লোকেরা ভূমিহীন হয়ে গেছে এবং ভূমিহীন অনেকে উপাধিও ধারণ করেছে, অথচ তার শত শত কানি জমিন। আমরা এই সমস্ত খাস জমি প্রকৃত মালিককে বুঝিয়ে দেব অথবা ভূমিহীনদেরকে এই সমস্ত জমি বন্দোবস্ত দেব। কৃষক লাঙ্গল যার, জমি তার। আমরা এই নীতিতে বিশ্বাস করে যারা প্রকৃতই কৃষক, যারা প্রকৃত ভূমিহীন, এই সমস্ত খাস জমি তাদের কাছে বিতরণ করে দেব। এখন দেখা যায় কতিপয় ভূমিদস্যু জোতদাররা এই সমস্ত জমি দখল করে আছে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন এগুলো আওয়ামী লীগের লোকদের দখলে ছিল। আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে যাওয়ার পরে এখন দেখা যায় আরেকটি মহল এই সমস্ত জমি দখল করে আছে। মূলত তারা কোনো রাষ্ট্র ক্ষমতায় নাই, কিন্তু রাষ্ট্র ক্ষমতা প্রয়োগ করে, ব্যবহার করে তারা এই সমস্ত জমি দখল করে আছে। এই সমস্ত খাস জমি প্রকৃত মালিকদেরকে অথবা ভূমিহীনদেরকে আমরা বন্টন করে দেব।